চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ ছিল কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসি, কোরআন ভালোবেসি। ঠিক না ঠিক? আমরা সবাই খুশি হয়েছি। সম্মানিত ভাইয়েরা, মাহফিল কমিটি একটুখানি বলেছেন, একটুখানি দায়িত্ব দিয়েছেন সামান্য, সেটা হলো একটু চাউল ডাউলের দরকার হয়। এক বস্তা চাউল দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি আছেন এই মাদ্রাসার জন্য? জি, হুমায়ুন কবির, নারায়ে তাকবীর। হুমায়ুন কবির ভাই পাঁচ হাজার টাকা দিয়েছে। এত টাকা আজকে যে বসতি বসতি দায়ে তুলতে আসছে, মানে এত ভার ওজন করে পারতেছি রে। ভাই আমার এক বস্তা চাউল দিবেন, কোন আল্লাহর বান্দা একটা নাম লিখে দেন তো। এক বস্তা চাউল, ডাউল, তেল। মাস্টার মাস্টার স্যানিটারি মালিক হুমায়ুন কবির, আমার নামে নাম করি কান্দি, আল্লাহ তার ব্যবসায় বারাকা দান করে দাও, বলেন আমি। পাঁচ হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, বলেন আমি। চাউল দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা দুই ব্যাগ, পাঁচ ব্যাগ, তিন ব্যাগ আছে? প্রধান বক্তা আসার পরে দিবে না, প্রধান বক্তার হাতে দেবে মনে হয়, এরকম কিছু হইতে পারে সম্ভবত। হামজা ভাই যেহেতু এসেছে আমার কাছে আনতে পারে, এতক্ষণ আমি ছিলাম, ঠিক আছে। তো ভাইরা আমার, রবিউল পাঠান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিএনপির যুবদলের নেতা রবিউল পাঠান কয় হাজার? বিশ হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, বলেন আমিন। জাকির সওদাগর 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 জাসার জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতা, পাঁচ হাজার টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, বলেন আমিন। যেহেতু সাংস্কৃতিক আন্দোলনের নেতা, সুতরাং আগামীতে যেন ওয়াজ করে খেতে পারে তৌফিক দান করে দিন, বলেন আমিন। কয় হাজার টাকা? পাঁচ হাজার টাকা। মোহাম্মদ জহিরুদ্দিন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুদ্দিন, পাঁচ হাজার। নারায়ে তাকবীর।
যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুদ্দিন স্বেচ্ছাসেবক দলের পাঁচ হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান রেখা দিয়ে দাও, মনের মনের নেক মাকসাদ পুরা করে দাও। সম্মানিত ভাইয়েরা, যতটুকু করেছি মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য, এবং মোহতারাম আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, উনি আমাকে বড় ভাই বলে, আমিও মনে করি বড় ভাই। ওনার মেয়ের সাথে আমার ছেলে অল্টারনেট করার কথা আছে, সেই সুবাদে বিয়াইও হয়। আল্লাহ আমার বিয়াইকে নেক হায়াত দান করুন, বলেন আমিন। আল্লাহ যেন এই সম্পর্কটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইজানের সকল মুসিবত, অসুস্থ আছে ভাইজানের শালক শ্রোতাভাজন হাফেজ মাওলানা হাফেজ জনাব ও আবু বকর সিদ্দিক, সে অসুস্থ, দোয়া করি আল্লাহ সুস্থতা দান করুন। তো সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কলাকান্দি ইসলামী নুরানি হাফেজা মাদ্রাসার ও এতিমখানার চোদ্দতম দুই দিন ব্যাপী তাফসীরুল মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা, তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের সুযোগ্য উত্তরসূরি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, তিতাস হোমনা দাউদকান্দির হাজারো তরুণদের আইকন জননেতা ডক্টর খন্দকার মোশাররফ ফারুক হোসেনকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কলাকান্দি ইসলামিয়া দাখিল নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী চোদ্দতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিনে উপস্থিত প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মুফতি আমির হামজা সাহেব সহ উপস্থিত এই মাহফিলে উপস্থিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আজকে এই কলাকান্দি গ্রামে এই মাদ্রাসার মাহফিলে আপনাদের সাথে পরিচিত হওয়ার, এই মাহফিলে অংশগ্রহণ করার যে সুযোগ মহান আল্লাহ তাআলা দিলেন, সেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আজকে সম্মানিত আলোচক সাহেবরা অনেক বক্তব্য রেখেছেন, গতকাল এরকম অনেক বক্তা, প্রধান বক্তা সহ পবিত্র কোরআন এবং আপনার আমার নবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে। আমাদের প্রধান বক্তা ইতিমধ্যে মঞ্চে তার আসন গ্রহণ করেছেন, তিনি বক্তব্য রাখবেন, তাই আমার দীর্ঘ বক্তব্য রাখার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে গত পনেরো বছর এই দেশে একটি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার ক্ষমতায় ছিল, যারা আল্লাহর আয়াত এই কোরআনের উপরে তাফসীর করা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আলোচনা করার যে ওয়াজ মাহফিল, সেই মাহফিল করতে তারা বাধা দিত, ঠিক না? আমরা দেখেছি এই বৃহত্তর দাউদকান্দিতে ইংরেজি হিন্দি গানের কনসার্ট বা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, কিন্তু ইসলামী মাহফিল করার ক্ষেত্রে সেখানকার পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন বাধা দিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ওয়ান ফোরটি ফোর জারি করেছিল। আমার প্রশ্ন যে আমার এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বাংলাদেশে পবিত্র কোরআন এবং হাদিসের উপরে আমাদের বিজ্ঞ আলোচক বৃন্দ আলোচনা করতে কেন পুলিশ বা প্রশাসনের অনুমতি লাগবে আমার বুঝে আসে না। আমরা বলি যে যেই সরকার ছিল তারা আলেম ওলামাদের উপরে কি নির্যাতন করেছে আপনারা দেখেছেন। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে কিভাবে